নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি রোজকার মতন একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো টক ঝাল মিষ্টি সজনে ডাঁটার আচারের একটা রেসিপি নিয়ে। এই গরমে এরকম টক ঝাল মিষ্টি সজনের আচার থাকলে ডালের পাতে আর কিচ্ছুই লাগবে না। সজনে ডাঁটার অনেক রেসিপি আমরা খেয়েছি, তবে এইভাবে একবার টক ঝাল মিষ্টি সজনের ডাঁটার আচার তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখবে, অসাধারণ লাগে। ডালের পাতে এরকম একটা আচার থাকলে ব্যাস আর কিচ্ছুই লাগবে না। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো, আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো। তাহলে দেখতে থাকো। আমি এর জন্য ডাঁটাগুলোকে কেটে আমি আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি জল থেকে তুলে নিয়েছি জল ঝরিয়ে। আর নিয়ে নিয়েছি একশো গ্রাম মতন তেঁতুল আমি জলে ভিজিয়ে রেখেছি, আর নিয়েছি আড়াইশো গ্রাম আখের গুড়, আর নিয়েছি সর্ষে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, মৌরি। এবারে চলো ডাঁটাগুলোকে আমি একটুখানি জলে ভাপ দিয়ে নেবো। আর নিয়ে নিয়েছি একটু ভিনিগার প্রিজার্ভেশনের জন্য। এবারে আমি ওভেনে আগের থেকেই আমি একটা ননস্টিকের কড়াইয়ের মধ্যে জল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি কেটে রাখা ডাঁটার টুকরোগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু স্বাদ মতন লবণ। তারপরে একটু নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিট একটুখানি এটাকে একটু বয়েল করে নেব, যাতে এর মধ্যে একটা কষ ভাব থাকে সেটা বেরিয়ে যায় আর একটু হালকা সেদ্ধ হয়ে যায়। দেখো ফিরে আসছি পাঁচ মিনিট পর। এবারে আমি জল ঝরিয়ে ডাঁটাগুলোকে আমি তুলে নিচ্ছি একটা ঝাঁঝির মধ্যে, যাতে যেইটুকুনি জল আছে সেটাও ঝরে যায় আস্তে আস্তে। এবারে আমি একটা মশলা বানিয়ে নেবো, একটা স্পেশাল মশলা এই ডাঁটার আচারের জন্য। দেখো এবার আমি এর জন্য নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে পাঁচ ফোড়ন একটা চামচ, আর একটা হাফ চামচ মৌরি, আর দিয়ে দিচ্ছি একটু কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। এবারে এটাকে আমি পাঁচ মিনিট ড্রাই রোস্ট করে নিচ্ছি। অসাধারণ লাগে এই ফ্লেভারটা। এটা যে কোনো আচারে বলো, যে কোনো রেসিপিতে এটা দুর্দান্ত লাগে খেতে, এই অ্যারোমাটা অসাধারণ লাগে। এবার আমি এটাকে একটু গুঁড়ো করে নেবো ঠান্ডা করে নিয়ে। ততক্ষণে আমি এই তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেইটাকে আমি ভালো করে কষলে কষলে আমি এর এর থেকে আমি নির্যাসটা বের করে নেব। আমি দেখো তেঁতুলগুলোকে চিপে চিপে এই বীজগুলোকে আমি তুলে নিচ্ছি, পাল্পগুলোকে তুলে নিচ্ছি, আর আমি শুধু নির্যাসটা রেখে দেবো। আমি দেখো সব বীজগুলোকে আমি তুলে নিয়েছি। তেঁতুলের কথা শুনলেই বন্ধুরা জিভে জল চলে আসে একদম। তারপরে যদি এরকম একটা আচার থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। দেখো আমি এগুলোকে পুরো তুলে নিয়েছি। আর এবারে আমি এই মশলাটাকে একটু ব্লেন্ড করে নেবো একটা মিক্সির মধ্যে। তোমরা চাইলে এটা শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারো। আমি এটা বেশি মিহি করব না, একটু আধ ভাঙা রাখবো, কারণ এটা মুখে পড়লে খুব সুন্দর লাগে। দেখো আমি একদম পুরো মিহি করিনি কিন্তু।
দেখো এটা ব্লেন্ড করে নিয়েছি। এবারে চলো আমি আচারটাকে বানিয়ে তোমাদের সাথে কীভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। আমি ননস্টিকের কড়াইটা বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো এক চা চামচ মতন কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি ফোড়নে একটা শুকনো লঙ্কা। তারপরে একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি একটু নেড়ে নিচ্ছি ভালো করে। সুন্দর একটা ফ্লেভার আসলে এবারে ডাটাগুলোকে আমি জল ঝরিয়ে রাখা ডাটাগুলোকে দিয়ে আমি একটু তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। পাঁচ মিনিট এইভাবে তেলের সঙ্গে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। তারপরে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো এটা নাড়াচাড়া নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এই মধ্যেখানটায় আমি এই গুড়টা দিয়ে দেবো। গুড়টা দেখো নাড়তে নাড়তে এটা অনেকটা মেল্ট হয়ে যাবে। দেখো গুড়টা আস্তে আস্তে মেল্ট হয়ে যাচ্ছে। লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটাকে এবার গুড়টাকে এর সাথে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গুড়টা জালও হয়ে যাচ্ছে এতে। দেখো গুড়ে জানে যাতে কোনো দানা ভাব না থাকে সেভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি ডাটার সঙ্গে ভালো করে। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আমি ছ থেকে সাত মিনিটের জন্য আমি এটাকে গুড়ের সঙ্গে ভালো করে ফুটিয়ে নিচ্ছি আমি। দেখো নাড়তে নাড়তে পুরো গুড়টা মেল্ট হয়ে গেছে। আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি দশ মিনিট পর। দেখো ডাটাটা সেদ্ধ হয়ে গেছে, আচারটা প্রায় রেডি হয়ে গেছে। এবারে আমি তেঁতুলের যে কাতটা রেখেছিলাম সেটা আমি মিশিয়ে দিলাম এর মধ্যে। দেখো রেডি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি সজনে ডাঁটার আচার। এটা দারুণ লাগে খেতে, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। দেখো নাড়তে নাড়তে সুন্দর একটা ফ্লেভারও এসেছে। আর একটু প্রিজার্ভেশনের জন্য আমি দিয়ে দিচ্ছি এক মুটকি মতন ভিনিগার। এটা তোমরা ছ মাস মতন ঘরে রেখে তোমরা খেতে পারবে। আর দিয়ে দিচ্ছি আমার স্পেশাল মশলাটা টক ঝাল মিষ্টি আচারের। এই অ্যারোমাটা খুব সুন্দর আসে এই মশলার। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি মশলাটাকে মিশিয়ে দিয়ে। এবারে আমি ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ মিনিট। তারপরে একটা প্লেটের মধ্যে আমি এটা রেখে দিচ্ছি, ঢেলে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হয়ে গেলে একটা কাচের বয়মে তোমরা ঢেলে নিতে পারো। দেখো রেডি হয়ে গেছে টক ঝাল মিষ্টি সজনের ডাঁটার আচার। অসাধারণ হয় খেতে, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। এবারে আমি দেখো আমি এটাকে একটা কাচের জারের মধ্যে আমি ঢেলে নেব। এবারে দেখো একটা কাচের বয়াম নিয়ে নিয়েছি। এবারে আস্তে আস্তে আমি এই সম্পূর্ণ আচারটাকে আমি এই বয়ামের মধ্যে ঢেলে রাখছি। এটা ছ মাস থেকে এক বছর ঘরে রেখে খাওয়া যাবে, যার জন্যই ভিনিগারটা দেওয়া, এটা প্রিজার্ভেশনের জন্য। দেখো কতটা সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে ফেলো।